আসসালামু আলাইকুম, ikra Israt mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি কোয়েল পাখি আর এক টুকরো মাংস দিয়ে বিরিয়ানি করে দেখাবো। আর কোয়েল পাখির ডিমটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আর বিরিয়ানিটা মোটামুটি সব বাচ্চারই খুবই পছন্দের। ঘরে যদি থাকে এক টুকরা মাংস আর কোয়েল পাখির ডিম, তাহলেই হয়ে যাবে বাচ্চাদের পছন্দের খাবার। আপনারা দেখেন আমি রেসিপিটা কিভাবে করি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়েই বিরিয়ানিটা রান্না করব। আর এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা বেজে নিতেছি, হালকা একটু বেজে তারপর আস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম এলাচ, তারপর দিয়ে দিতেছি লং, এখন দিয়ে দিতেছি তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দারুচিনি। দিয়ে এখন আস্ত মশলাটাও আমি বেজে নেব পেঁয়াজের সাথে। ভেজে তারপর আদা রসুনটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা আমি এখানে বেশি ভাজবো না, হালকা নরম নরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর আজকে আমি হাফ কেজি চাউলের বিরিয়ানি করব, আর কমই বিরিয়ানি করব, ডিম দিয়ে আর এক টুকরা মাংস দিয়ে। এইভাবে যদি বাচ্চারা ভাত খেতে না চায় তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটা করে দিতে পারেন, তাহলে বাচ্চারা অনায়াসে খুব আনন্দ করে খেয়ে নিবে। এখন আদা রসুন বাটা আমার এখানে প্রায় 1.5 টেবিল চামচ করে হবে। এখন আমি আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিতেছি। আর আদা রসুনটা সবসময় কিন্তু তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। কাঁচা কাঁচা গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিতেছি। এখানে কিন্তু আমি বুকের মাংসের এক টুকরা নিয়েছি, এক সাইডের এক টুকরা নিয়েছি শুধু। এখন মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে এখন মাংসটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এখানে ডিমটাও দিয়ে দেব। আর ডিমটা আমি কিন্তু ভাজবো না, ডিমটা ভাজলে তাহলে একটু পর্দা ধরে যায়, সেজন্য আমি ভাজা ব্যতীতই এখানে ব্যবহার করব। এই যে দেখেন, এখন আমি কোয়েল পাখির ডিমগুলা দিয়ে দিতেছি। আর ডিমও কিন্তু আমি এখানে বেশি ব্যবহার করিনি, কমই ব্যবহার করেছি। এখানে কম গোস্ত এবং কমই কোয়েল পাখির ডিমও ব্যবহার করলাম। এখন আমি এগুলা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিতেছি রাঁধুনি রেডিমিক্স মশলা, বিরিয়ানি মশলাটা। আর এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, শুধু এই বিরিয়ানি রেডিমিক্স মশলাটা দিয়েই রান্না করব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে এবং বাচ্চারাও খুবই আনন্দ করে খাবে। এখন আমি মশলাটাও মাংস আর ডিমের সাথে একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপর এখানে সিদ্ধ হওয়ার জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি ব্যবহার করব। আগে আমি মশলাটা একটু ভেজে নেব।
আর যাদের আমার রেসিপিগুলো ভালো লাগে তারা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি রেসিপি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। যে দেখেন আমি এখানে লবণও দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এখন একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি বিরিয়ানিটা রান্না করব। এদিক দিয়ে আমি কষাবো আর ওই দিক দিয়ে আমি ওই চুলাতে আবার বিরিয়ানিটা বসিয়ে দেব, কারণ আমি দুপুরবেলা করতেছি, বাচ্চারা খাবে, একটু তাড়াহুড়া, সেজন্য আমি দুই চুলাতেই দুইটা করে নেব। এখন দেখেন আমার পানিটা কিন্তু বলক এসে গেছে আর কষানোটা কিন্তু হয়ে গেছে মোটামুটি। ওই যে ওই চুলাতে আমার কষানো হচ্ছে, আর এখন আমি আরেক চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপর এখানে আমি চাউলটাও ভেজে নেব। আর চাউলটা যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে বিরিয়ানিটাও জর্জরা হয় এবং খেতেও ভালো লাগে। এই যে দিয়ে দিলাম হাফ কেজি চাউল। চাউলটাও আমি ভেজে নেব এখন ভালো করে। আর চাউলটা যদি একটু ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা জর্জরে হয়। চেষ্টা করবেন আপনারাও যদি বিরিয়ানি রান্না করেন তাহলে চাউলটা একটু ভালো করে ভেজে নিতে। আর এই অবস্থায় চুলাটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে, নয়তো চালটা কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। এখন যদি চুলাটা কমিয়ে নেওয়া হয় তাহলে একটু ভালো করে ভাজা যাবে আর নিচ দিয়ে লাগবে না। আস্তে আস্তে ভাজাটাই ভালো, তাহলে চালটা খুব সুন্দর ভাজা হয়। দেখেন আমার চালগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মাংসগুলা আর ডিমগুলা যে মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম ওইটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে তারপর এখন এটার সাথে একটু ভেজে নেব। ভেজে তারপর আমি এখানে গরম পানি ব্যবহার করব। যে এটার সাথেও একটু ভেজে নিলে তাহলে মশলাটা একটু চালের সাথে মিশে আর চালের ভিতরে যায়, তাহলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর জল দিয়ে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু চালটার ভিতরে তেমন একটা মশলাটা যায় না, একটু এটা দিয়ে ভেজে নিলে ওই ভালো হয় বিরিয়ানিটা খেতে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে পানিটা একদম শুকিয়ে নেব, তারপর আমি দমে বসিয়ে দেব। যে দেখেন আমি কিন্তু পানিটা দিয়ে চারদিক দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিতেছি আর উপরের চালগুলোও আমি দিয়ে দিতেছি। তারপর আমি এটা একদম পানিটা শুকিয়ে নেব। এই যে এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিতেছি চালটার জন্য। আর চালটা ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু চালটা একটু ফেটে যায়, সেজন্য এই পর্যায়ে লবণটা দিলেই ভালো। এখন আমি এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি। আর আমার দুধটা কিন্তু গাভীর ফ্রেশ দুধ। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে তারপর পানিটা শুকিয়ে নেব।
শুকিয়ে আমি এটা দমে বসিয়ে দেব। আর আপনারা সবাই এভাবে রান্না করে খেয়ে দেবেন, খুবই ঝটপট রান্না করা যায় এবং কোনো প্রিপারেশন নিতে হয় না। এভাবে রাঁধুনি রেডি মিক্স মশলাটা দিয়ে যদি একটু মাংস ঘরে থাকে আর ডিম ঘরে থাকে তাহলেই কিন্তু হয়ে যায়, কোনো সমস্যা হয় না। এখন আমি দিয়ে দিতেছি ঘি। ঘিটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে ডেকে দেব, ডেকে দমে বসিয়ে দেব। আর এখানে কিন্তু আমি নিজের তৈরি করা ঘিটাই দিয়েছি। এই যে দেখেন আমার চালটা কিন্তু পানিটা টেনে আসছে। এখন আমি ডেকে দেব, ডেকে দমে বসিয়ে দেব। আর আমি ডাকার সময় এখানে একটা এই যে দেখেন কাগজ দিয়ে দিতেছি। এই পেপারটা যদি একটু মুড়িয়ে নিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খুবই নরম হয়, একদম তুলতুলে হয়, খুবই সফট হয়। এই যে দেখেন আমি এখন সার্ভ করে নিয়েছি। আমার বিরিয়ানিটা কিন্তু দেখতেই খুবই জর্জরা মনে হইতেছে আর দেখতেই কিন্তু খুব লোভনীয় লাগতেছে। তাহলে আপনারা এই রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অথবা আমার কোনো রেসিপির মধ্যে যদি ভুল ত্রুটি পান তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।